কিশোরগঞ্জের বাজিতপুরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 5 ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে উপজেলা সদরে উপজেলা যুবদলের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিকের সভাপতিত্বে ও জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক AKM Fazlul হকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজিতপুর নিকলি আসনের সাবেক সংসদ সদস্য মরহুম আলহাজ মুজিবুর রহমান মঞ্জুর সুযোগ্য সন্তান বাজিতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহসভাপতি বদরুল রহমান, জেলা মহিলা দলের সহসভাপতি বিলকিস আক্তার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক চৌধুরী আরিফুল আলম নাভি, কৌশিক আহমেদ সৌরভ, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জায়েদুল্লাহ জুজি, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোজাম্মেল হক, পৌর মৎস্যজীবী দলের আহ্বায়ক শফিকুল ইসলাম জালালি, উপজেলা বিএনপির সদস্য বোরহানউদ্দিন, নূর মোহাম্মদ বাচ্চু, আনার মিয়া, ইউনিয়ন বিএনপি নেতা কফিল উদ্দিন, ফজলে নূর রাব্বি, রেনু মিয়া সহ আরও অনেকে।
যার আদর্শিক, যার আপোষহীন নেতৃত্বে আমরা বিশ্বাসী, যার দীর্ঘ রাজনৈতিক জীবনের প্রতি আমরা আকৃষ্ট হয়ে, অনুপ্রাণিত হয়ে রাজনীতি করি। আজকে আমাদের সেই মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সকলেই অবগত আছেন। বক্তব্যের বিষয় না, বিষয় হচ্ছে শুধুমাত্র আপনাদের কাছে দোয়া চাই। আপনারা প্রাণ ভরে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। যে যে ধর্মেরই হন না কেন, তার সৃষ্টিকর্তার প্রতি দোয়া করবেন যেন উনি দ্রুত আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন।